নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেব বক্রী হতে চলেছেন আগামী 13ই জুলাই এবং এই 13ই জুলাই শনিদেবের বক্রী হওয়ার সাথে সাথে প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তারা প্রভাবিত হবেন। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি। শনিদেব কিন্তু এই সিংহ রাশির জন্য যথেষ্ট পাপগ্রহ। ষষ্ঠপতি সপ্তমপতি শনিদেব তিনি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন। চলছে সিংহ রাশির ঢাইয়া এবং তার উপরে শনি তিনি বক্রী হতে চলেছেন। সেই শনির উপরে রাহুর দৃষ্টি রয়েছে। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা ইতিমধ্যেই দুশ্চিন্তাগ্রস্ত হতে শুরু করেছেন। সিংহ রাশির অষ্টমে শনিদেব বক্রী হওয়ার কারণে সিংহ রাশি বা লগ্নের মানুষদের কিছু মানসিকতার পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে সিংহ কঠিন স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। পাওনা গণ্ডা ফেরত পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে টাকা পয়সা পাচ্ছিলেন না, আটকে ছিল, তাদের অর্থনৈতিক উপার্জনের কিছু বাড়তি সুযোগ সেটা শনিদেব করে দেবেন। শনিদেবের অষ্টমভাবে অবস্থানকালে কিছু সমস্যা হঠাৎ আসার সম্ভাবনা ছিল, সেটা এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন বাড়বে, লড়াই করার মানসিকতা সেটাও কিন্তু সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ তারা স্ট্রিক্ট ডিসিশন এই সময় নিতে পারবেন। স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে চলেছে। খেয়াল রাখতে হবে অষ্টমভাবে শনিদেবের এই বক্রগতি আপনার কিছু অর্থনৈতিক ক্ষতির কারণও হতে পারে। তাই এই সময় চাকরি প্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে কোনো সুবিধা প্রাপ্তি, এই উদ্দেশ্যে যদি আপনি অর্থ বিনিয়োগ করে থাকেন সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তাই অবশ্যই ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, রিস্ক ডিসিশন অ্যাভয়েড করতে হবে। শনিদেব বক্রী হওয়ার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা আসতে চলেছে। যারা কাঠের ব্যবসা করেন, লৌহ সংক্রান্ত ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্ট কিংবা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, যারা বড় লরি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি হতে চলেছে। কোনো জায়গায় লোন, টাকা পয়সা আটকে যাওয়া, ইএমআই বাউন্স হওয়া ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যায়। তাই নিজের লিমিটেশন এইটা বুঝতে হবে। শনিদেব কিন্তু আপনার জীবনে বিভিন্ন দিক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন এবং এই প্রতিবন্ধকতা যখন সৃষ্টি হবে সেটাকে অতিক্রম করবার জন্য আপনার চেষ্টা এবং সেই প্রতিবন্ধকতা এই দুইয়ের মধ্যে যে টাসল, যে ধাক্কা আসবে সেটা কিন্তু আপনার জন্য কঠিন হয়ে পড়তে পারে। বেশ কিছু সিংহ রাশি বা লগ্নের মানুষ যারা এখনও সাকসেসফুল হতে পারছেন না, তাদের মধ্যে কিন্তু ডিপ্রেসিভ মেন্টালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিবাহিত জীবনে অস্থিরতা, অশান্তি আসতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সম্ভাবনা, সেটাও এই সময় সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে। আপনার দ্বিতীয় ভাবের উপরে শনিদেবের দৃষ্টি পড়ছে, খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু আপনার লগ্নে মঙ্গল এবং কেতুর অবস্থান রয়েছে, ফলে একটু উগ্র কথন, রেগে যাওয়া, শ্লেষযুক্ত তীক্ষ্ণ কথন ইত্যাদি সৃষ্টি হতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে গভীরতার মাত্রা উপলব্ধি করতে হবে। কি বলছেন, কেন বলছেন, কতটা বলা উচিত বা যেতে পারে, সেটা ভাবনা চিন্তা করতে হবে এবং তারপর ডিসিশন নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অল্প বিস্তর মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম, এটা খেয়াল রাখতে হবে। আপনার বাক্য, আপনার কথনে যে ডেডিকেশন, যে অনেস্টি রয়েছে, সেটাই কিন্তু আপনার বিপরীত দিকের মানুষটিকে প্রভাবিত করতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হবে। অষ্টমভাবে শনি, সে আপনার স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবে। বেশ কিছু সিংহ রাশি বা লগ্নের মানুষের তন্ত্রোক্ত দীক্ষা গ্রহণের আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার কারোর কারোর মধ্যে জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ সেটাও কিন্তু বাড়তে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের মধ্যে যারা আপনার অপোজিশনে রয়েছেন, যারা আপনার প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করেন, তাদের থেকে ডিটাচড হওয়ার একটা টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। নিজের প্রতি নিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণ, প্রয়োজনের অতিরিক্ত কথা না বলা, এই সমস্ত দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বিদেশ যাত্রা, দূরে কোথাও কাজকর্ম শুরু করবার মানসিকতা এগুলি বাড়তে চলেছে। আইনি জটিলতা সংক্রান্ত কোনো মুভমেন্ট আপনার এগেনস্টে শুরু হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় আপনার শত্রুরা কিন্তু বেশ অ্যাক্টিভ। তার সঙ্গে সঙ্গে আপনার দুর্বলতার সুযোগ বা আপনার দুর্বল জায়গাগুলিকে খুঁজে বার করবার পূর্ণ প্রচেষ্টা তারা কিন্তু কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন। তাই শত্রুতাপূর্ণ আক্রমণের সম্মুখীন হতে হবে। এই মেন্টালিটি নিয়েই আপনার কিন্তু অগ্রসর হওয়া উচিত। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে সিংহ রাশি বা লগ্নের মানুষ যাই আপনি হন না কেন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী সেটা দেখতে হবে। এই সময়টা আলটিমেটলি যে বিরাট ভালো সময় তা কিন্তু নয়। খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিগুলোর জন্য প্রপার প্ল্যানিং করতে হবে। ভুল সিদ্ধান্ত যাতে আপনাকে বিভ্রান্ত করতে না পারে তার জন্য আপনাকে সচেষ্ট হতে হবে এবং খেয়াল রাখতে হবে কে আপনার বন্ধু, কে আপনার শত্রু, কোন কাজটা আপনার জন্য উপকারী, কোন কাজটা আপনার জন্য ঘাতক বা ক্ষতি সাধক, সেটা জানবার পরে, বুঝবার পরে আপনি কিন্তু ডিসিশন নিতে পারবেন। নিজের জীবনকে একটু বেটার দিশা দেওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নিজেকে আর একটু ভালো রাখার চেষ্টা, চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। এর মধ্যে যদি জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে Rishibani Institute of Vedic Astrology জ্যোতিষের জন্য একটা কম্প্যাক্ট কন্ডেন্সড কোর্স শুরু করেছে, যেখানে অনলাইন, অফলাইন বা ডিস্ট্যান্স মোডে আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন।
যেখানে সম্পূর্ণ স্বাধীনভাবে আপনি আপনার সময় অনুযায়ী শিখতে পারবেন এই বিশুদ্ধ জ্যোতিষ। 4টি সেমিস্টার, 4টে সাবজেক্ট, 4টে সার্টিফিকেশন ইত্যাদি নিয়ে সমৃদ্ধ আমাদের এই কোর্স। সরাসরি অ্যাডমিশন হওয়ার জন্য ফোন করুন আজই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এর সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কিছু শর্ট টার্ম কোর্স, তার মধ্যে রয়েছে ভৃগু নন্দী নারীর কোর্স, এরই মধ্যে রয়েছে ট্যারো রিডিং কোর্স। যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। স্বল্প সময়ে নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত ভালো অপশন হতে পারে এই ট্যারো রিডিং। যাই হোক, চলে আসি আমরা নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষজন। উগ্রতা বাড়বে, বাড়বে সিম্পলিসিটি। আপনার কথা শোনা হচ্ছে না, মানুষ আপনার কথা ভালোভাবে শুনছেন না, রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। গভীরভাবে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স তৈরি হওয়ার সংযোগ রয়েছে। মঘা নক্ষত্রের মানুষরা ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতি করতে পারছেন। এবার খেয়াল রাখতে হবে ফিনান্সিয়াল সেক্টরে ছোট্ট ছোট্ট ভুল, তার কারণে কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তে পারেন। সমস্ত রকম ফিনান্সিয়াল কাজকর্ম একটু ভাবনা চিন্তা করে করতে হবে এবং এই ফিনান্সিয়াল কাজকর্মগুলি করবার সময় যেন কোনো রকম অস্থিরতা সৃষ্টি না হয় তার প্রচেষ্টা এটাও আপনাকে অবশ্যই করতে হবে। কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। অনৈতিক সমস্ত কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করুন মঘা। বাড়ির উন্নতি এই সময় দেখতে পাওয়া যাবে। হাউস বিল্ডিং লোন স্যাংশন হওয়ার সংযোগ রয়েছে। নতুন বাড়ি পরিবর্তন, বাড়ির ফার্নিচার পরিবর্তন, ডেকোরেশন পরিবর্তন ইত্যাদির সংযোগ বাড়তে পারে। নীতিগত কারণে কিছুটা অস্থির পরিস্থিতির শিকার হতে পারেন। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অন্যান্য নক্ষত্রের থেকে পূর্ব ফাল্গুনীর সময়টা কিন্তু তুলনামূলকভাবে ভালো যাবে। স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। মনের মধ্যে অনেক দ্বিধা দ্বন্দ্বের অবসান ঘটতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে শান্তি স্বস্তি ফিরে আসতে চলেছে। কিছু কিছু জায়গায় একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখিয়ে লাভবান হতে চলেছেন পূর্ব ফাল্গুনী। শারীরিক দিক থেকে একটু দুর্বলতা থাকছে। হঠাৎ প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট বোনের শরীর স্বাস্থ্য কিংবা তার বিহেভিয়ার নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কোনো কোনো সময় পারিবারিক অস্থিরতা আপনার সমস্যার কারণ হয়ে উঠতে পারে, কিন্তু এর আলটিমেট রেজাল্ট কিন্তু পজিটিভ হতে চলেছে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মূত্রনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ির পরিবর্তন দেখতে পাওয়া যায়। হঠাৎ করে কিছু বাড়তি টাকা পয়সা আসলো, কিছু একটা বাহন কিংবা বাড়ির কিছু পরিবর্তন করলেন, এই ধরনের ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। বাড়িতে নতুন অতিথির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা কিংবা অন্যান্য কোনো কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। ভারী কোনো জিনিস হাত থেকে পড়ে গিয়ে এই সময় আঘাতপ্রাপ্ত হতে পারেন। একটি বিষয়ে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, হঠাৎ করেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তিও আসতে পারে এবং এই সময় কিন্তু একটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেশ কিছুদিন ধরে সেপারেশনে রয়েছেন তাদের মধ্যে তীব্র বিচ্ছিন্নতার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই বিচ্ছিন্নতা, বিচ্ছেদ ইত্যাদির কারণে দূরত্ব বৃদ্ধির সংযোগ সেটাও সৃষ্টি হতে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ছোট ভাই বোন এদের সঙ্গে অশান্তি চলছিল, সেটা মিটিয়ে নেওয়া এবং বেশ কিছু সমস্যার সমাধান সূত্র বার করা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জিনিসপত্র, ফার্নিচার, আসবাবপত্র ইত্যাদি ক্রয় করবেন। হাতে টাকা পয়সার ফ্লো এটা কিন্তু ভালোই থাকবে উত্তর ফাল্গুনের ক্ষেত্রে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রত্যেকটি ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার দশা, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান এবং এই ক্ষেত্রে একটি বর্গকুণ্ডলীর কথা আমি মেনশন করব, সেটি হলো D10 কুণ্ডলী, অর্থাৎ দশাংশ কুণ্ডলী। দশাংশ কুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় আছে সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে এবং তারপরেই আলটিমেটলি আমরা রেজাল্ট খুঁজে পাব যে এই মানুষটার ক্ষেত্রে কি ঘটতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা কন্টিনিউয়াসলি পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার সঙ্গে সঙ্গে বগলামুখী স্তম্ভন মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, ধারণ করতে পারেন clear crystal bracelet, sunstone bracelet এবং তার সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Pranabesh Banerjee from Berhampore, date of birth 24/10/1985, সময় 7:40 AM, place of birth Berhampore, West Bengal. আমার কি গভর্নমেন্ট জবের কোনো চান্স আছে? প্রণবেশবাবু, আপনার জন্মকুণ্ডলী এবং D10 কুণ্ডলী দুটোর সাপেক্ষেই বলা যেতে পারে সরকারি চাকরির সংযোগ কিন্তু আপনার চার্টে রয়েছে। এবার যেটা সমস্যা বা প্রতিবন্ধকতা সেটা হলো আপনার বয়স।
এই যে এজ, অর্থাৎ 1985-তে আপনার জন্ম, মানে অ্যাপ্রক্সিমেটলি আপনি 40-এ রান করছেন, এর কারণে আপনার কিন্তু কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। এটাও হতে পারে যে ধরনের চাকরি আপনার পাওয়া উচিত, স্পেশালি প্রশাসনিক পদে আপনার চাকরি পাওয়া উচিত ছিল, সেটা আপনি আর নাও পেতে পারেন। সরকারি অফিসে কোনো কন্ট্রাকচুয়াল জব সেটা হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কারণ স্থান, কাল এবং পাত্র এই বিষয়গুলি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেহেতু আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার বয়স অনেকটাই এগিয়ে গিয়েছে, তাই সেই ক্ষেত্রে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটা মৃদু প্রতিবন্ধকতা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে যেখানে সম্ভাবনা রয়েছে সেখানেই প্রচেষ্টা আপনাকে বাড়াতে হবে, নিজেকে নিজের স্তরে প্রতিষ্ঠিত করবার চেষ্টা আপনাকেই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই অগ্রগতিকে আর একটু বুস্ট করার দায়িত্ব আপনাকেই নিতে হবে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরও ভালো থাকুন আপনারা। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।